দেখেন না আজকে ঢাকা বিমান দুর্ঘটনা, উত্তরার কি হালাত, কিসের বাহাদুরি করেন? এই ঘরের দিকে দেখেন আবার আহেনে ঘরে নিয়ে ভাবেন তো এক মিনিট, বিমান কই, স্কুল কই? ওরা জীবনে কোনোদিন স্বপ্নে কল্পনা করছে এই দুর্ঘটনা? ছোট ছোট বাচ্চাগুলো কোচিং করতেছিল, কই মা কই সন্তান, কান্না, কেউ লাশের অস্তিত্বই পায় না, কেউ চেহারাও চিনে না। উত্তরা জুমা পড়াই আমার প্রিয় একজন বন্ধু, আমি একটু আগে খোঁজ নিলাম, মা আছে, মনে হয় আপনারা দেখছেন মিডিয়ায়, মা আছে বাচ্চা নিতে, মা মরে গেছে, বাচ্চা বেঁচে আছে। কিসের বাহাদুরি করেন? বাসা পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নেই, আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠবেন গ্যারান্টি আছে? কিসের বাহাদুরি করেন? এক তো কবরে গিয়ে জুতার বাড়ি, ভালো কিছু নিয়ে যাইতে পারলেন না, মানুষ যে আপনার জন্য একটু প্রশংসা করবে এরকম একটা ভালো ছেলেও তো রেখে যাইতে পারলেন না। এমন একটা ছেলে রেখে যাইতেছেন, নিজেও অন্যায় করে, আরো এলাকার আরো দশ টাকা অন্যায়কারী বানায়। চরিত্র এত খারাপ, মুরব্বীর চোখে চোখ দিয়ে কথা বলে, আলেমের সামনে বেয়াদবিমূলক কথা বলে। এটা ভালো ভদ্র ছেলে তো রেখে যেতে পারলেন না। আল্লাহর কাছে কি নিয়ে যাবেন আর এ মানুষের কাছে কি রেখে গেলেন? না ওই পারে শান্তি, না এই পারে শান্তি। আহ, যারা আজকে বিমানের এই কবলে পড়ে জমিন থেকে চলে গেল, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। তার মা, আহাল পরিবারে যারা, সবাইকে আল্লাহ ধৈর্য ধারণকারী হিসেবে কবুল করেন। আল্লাহ তাদেরকে উত্তম নিয়ামত দান করেন। দোয়া করা ছাড়া কি করতে পারি? বড় কঠিন হালত। রহমতের নবী আসছেন। নবী দুনিয়ার জগতের জন্য রহমত এমন তেষট্টি বছরের হায়াতের মাত্র তেইশ বছরের প্রেসক্রিপশন। কারণ রসুল চল্লিশ বছর পর্যন্ত কোনোদিন কালেমার কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, তেলাওয়াতের কথা বলেন নাই, জিকিরের কথা বলেন নাই, দান সৎকার কথা বলেন নাই। নবী চল্লিশ বছরে কোনো আওয়াজ নেই। সবার সাথে ভালোবাসা তৈরি করে, নবীরে দেয় গালি, নবী দেয় হাসি। নবীর বড় বড় দুশ্মনরা নবীর ব্যবহারে মুগ্ধ। চল্লিশের পরে আল্লাহর বিধান চলে আসলো, দাওয়াত শুরু হয়ে গেল।
এমন এক প্রেসক্রিপশন আল্লাহ তৈরি করে দিলেন, এমন এক প্রেসক্রিপশন কিয়ামত পর্যন্ত যারাই প্রেসক্রিপশন ফলো করে চলবে, নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন, আমি চলে গেলাম, দুই জিনিস রেখে গেলাম, চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি ধরিয়া রাখো ঈমানও যাবে না, সম্মানও যাবে না। দুই জিনিস রেখে গেলাম, আল্লাহর কোরআন আর আমি রসুলের আদর্শ সুন্নত। আপনাদের থেকে একটু সংক্ষেপে জিজ্ঞেস করে জানতে চাই, নবীজির রেখে যাওয়া সুন্নত আদর্শ এটা মানবে কারা? হিন্দুরা, ইহুদি, খ্রিস্টান? আপনারা বলুন তো, রসুলের রেখে যাওয়া সেই আদর্শ মানবে কারা? বলেন, কোন দেশের মুসলমান? শুধু আপনাদের এই নবীনগর বাপ, এই বাঙ্গুরা বাপ, হ্যাঁ আপনি মানেন না কেন? হ্যাঁ, একটা সমস্যা হতে পারে কি, নবীজির আদর্শ মানতে গেলে ভাল লাগে না, এর থেকে আরো সুন্দর আদর্শ আছে, তাহলে আপনি মানবেন না। শুধু আপনি কেন, আমি মানব না। কেউ যদি এখানে দাঁড়ায় বলে নাই হাফিজ ভাই বহু ওয়াজ জীবনে করছেন, আজকে আমগো ওয়াজ শুনেন, কি রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি রসুলেরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব। যদি প্রমাণ দিতে পারেন রসুলের থেকে শেখ সাহেবের আদর্শ ভালো। কেউ যদি বলেন হাফিজ ভাই জিয়াউর রহমান সাহেবেরটা আরো ভালো রসুলের থেকে, আমি রসুলেরটা বাদ দিয়ে তারটা নিব, বলার মতো বুকে শক্তি আছে? বরং আমি কি বলি, এ দুনিয়াতে রসুলের আদর্শ বাদ দিয়া নতুন আদর্শ বাজারজাত করছে আর বুঝাইছে মোহাম্মদেরটা থেকে আমগোটা ভালো। বল কে তুমি? আমি আব্রাহাম লিঙ্কন। আর একজন দাঁড়ায় বলে আমি প্লেটো, আর একজন বলে আমি মাও সেতুং, আর একজন বলে আমি কার্ল মার্কস, আর একজন বলে আমি লেনিন। আমার আদর্শ গ্রহণ করো। সবাই কিছু না কিছু গ্রহণ করতে গিয়ে দেখে আরো গজব টাইনে আসছে। গণতন্ত্র গণতন্ত্র করতে করতে এখন গণতন্ত্রই ফাঁসির মঞ্চে ঝুলতেছে, গণতন্ত্র শুদ্ধা। এক কথায় আমি জবাব দিই, সারা বাংলাদেশের মধ্যে এক কথায় জবাব, দুনিয়ার সবার আদর্শ নাপাক, একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই হলো পাক। এক কথায় জবাব, দুনিয়ার সব নাপাক। কেন? যাদের আদর্শর স্লোগান দাও ওরা নিজেরাই নাপাক।
এই মিয়া, এই যে কেমনে বুঝাই, এই যে বোতলটা আছে না, পানির বোতল, এটা আমি যদি একটা পাইপের মধ্যে দেই, পাইপের গোড়ায় যদি একটা জগ বা পাত্র রাখি, এখন ওই পাইপের মধ্যে যদি ময়লা থাকে, আমার এই স্বচ্ছ পানিটা ওখানে গিয়ে যাইয়া পাত্রের মধ্যে ভালো পড়বে না ময়লা? ময়লা কি আমার বোতলের ভিতরে না মাঝখানের পাইপের মধ্যে? বড় কঠিন। আব্রাহাম লিঙ্কনের আদর্শ নাপাক কেন? ওর দেমাগ নাপাক। মাও সেতুনের আদর্শ নাপাক কেন? ওর দেমাগ নাপাক। দেমাগ নাপাক কেন? খায় নাপাক। দেখেন না কিছু, যত আমি মাঝে মাঝে বলি, আমগো দেশে যত বড় ভিআইপি তত বড় মদখোর। কি তিন বেলা খাইয়ে ওর মদ পান করতে হবে, না হয় চান্দি গরম হবে না। চান্দি গরম না হইলে বউরে মা কইতে পারে না। এরকম জানোয়ার আছে না, বউরে মা কয়, এমনি কয়, তার মার ছিঁড়ে গেছে। যত বড় ভিআইপি তত বড় নেশাখোর। তাহলে খাইয়ে লইয়া দেমাগ না পাক, ও জবানের দেমাগ দিয়ে যা বের করে সব না পাক। আর আমার রসুল তেষট্টি বছর হায়াতে আমার রসুল কোনদিন একটা মিথ্যা কথা বলেন নাই। পৃথিবীতে দ্বিতীয় আর একজনের নাম কও যে মিশা কয় না। বরং ঘরের মধ্যে বৈশা পাওনাদারে যখন টেলিফোন করে, আমি জমিনে নাই, আছে ঘরের মধ্যে, আমি জমিনে নাই। একদিন ধইরে একটারে কইতেছে, না তুমি না ঘরে ছিলা, তুমি মিশা কথা কইলে কেন জমিনে নাই? আসলে আমি জমিনে ছিলাম না, খাটের উপরে ছিলাম। রহমতের নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, কোনদিন ভুলেও কাউকে একটা গালি দেন নাই, হাজারো গালি শুনছেন, গালির জবাবও দেন নাই। রহমতের নবী কতটা দিলওয়ালা, কোনদিন দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। কেন? নবী যদি গরম চোখে কারো দিকে তাকায়, জাগায় পুড়িয়া ছাই হয়ে যাবে।